Little brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল দু হাজার পঁচিশ তেষট্টিতম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি মুম্বাই ইন্ডিয়ান্স। দিল্লির দুলোজ্বর কাটিয়ে মুম্বাই রাজ, প্লে অফে হার্দিকরা। কামব্যাকের উদাহরণ যদি দিতে হয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের আইপিএলের সফরটাকে উদাহরণ হিসেবে ব্যবহার করা যেতে পারে। খারাপ শুরু করেও দুর্দান্ত কামব্যাক শুধু নয়, এক ম্যাচ বাকি থাকতেই সহজে প্লে অফে প্রবেশ করল তারা। এবার অন্যতম ধারাবাহিক দল দিল্লি ক্যাপিটালসকে সহজে হারিয়ে চলে গেল শেষ চারে। এদিন ওয়াংখেড়েতে উনষাট রানে দিল্লিকে হারালো মুম্বাই। ঘরের মাঠে খেলতে নেমে মুম্বাই শুরুতেই এগিয়ে গিয়েছিল, কারণ সমর্থকরা ওয়াংখেড়েতে বরাবরই ভয়ঙ্কর। এই ম্যাচে সেটাই দেখা গেল। শেষের দিকে এসে তারা আরও বিধ্বংসী। এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই করে একশো আশি রান। ম্যাচে এতটা রান যে মুম্বাই করতে পারবে সেটা বোঝা যায়নি। সূর্যকুমার যাদব তেতাল্লিশ বলে তিয়াত্তর ও নবমদির আট বলে চব্বিশ রানের উপর ভর করে এই রান করে তারা। মুম্বাইয়ের হয়ে সূর্য ও নবম বাদে সাতাশ রান করেন তিলক ভার্মা, পঁচিশ করে ফেরেন রায়ান রিকেলটন। পাঁচ উইকেট হারিয়ে একশো আশি রান তোলার পর আসল চ্যালেঞ্জ ছিল মুম্বাইয়ের বোলারদের কাছে। জবাবে ব্যাট করতে নেমে মুম্বাইয়ের পক্ষে গিয়েছিল আবহাওয়া। ম্যাচের সময় বৃষ্টির সম্ভাবনা থাকলেও সেটা হয়নি। এর সঙ্গে শিশিরও ছিল না, ফলে সেটা সুবিধা হয়েছে মুম্বাইয়ের বোলারদের জন্য। কে এল রাহুল এগারো, ফাফ ডু প্লেসি ছয়, অভিষেক পোরেল ছয় রানে ফেরেন, বিপরাজ নিগাম করেন বিশ ও ট্রিস্টান স্টাবস দুই রান করে ফেরেন। একটা সময় দিল্লি ক্যাপিটালস আট ওভারে পঞ্চান্ন রানে চার উইকেট হারিয়ে ফেলেছিল। এরপর দলের হাল ধরেন সামির রিজভি। তিনি উনচল্লিশ রান করে ফেরার পর আশা বাঁচিয়ে রেখেছিল আশুতোষ শর্মা, কিন্তু চাপের ম্যাচে তিনিও ব্যর্থ হলেন। আঠারো রান করে ফেরেন আশুতোষ। মুম্বাইয়ের এই দাপুটে বোলিংয়ের নৈপথ্যে রয়েছে মিচেল স্যান্টনার, তিনটি উইকেট নেন তিনি। উক্ত ম্যাচে মিচেল স্যান্টনারের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।